আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো আসন ইউনিকোর কিছু পাগামেন্টোর তারিখ নিয়ে। আপনাদের এই জুন মাসে অনেকের পাগামেন্টো তিনটা পর্যন্ত আসবে, কাদের তিনটা রাতা আসবে পাগামেন্টো, এই বিষয় নিয়ে কথা বলবো। দ্বিতীয় কথা বলবো আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে। এই দুইশো ইউরো বোনাসের ভিতরে অনেকের সুসংবাদ আছে, অনেকের দুঃসংবাদ আছে। আজকের ভিডিওতে অনেক কিছুই বলার চেষ্টা করব এই দুইশো ইউরোর বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার আসন ইউনিকোর পাগামেন্টো নিয়ে। আসন ইউনিকোর জন্য যারা এই মুহূর্তে অপেক্ষা আছেন বকেয়া পাগামেন্টোর জন্য, আপনাদের বকেয়া পাগামেন্টোর তারিখ দেওয়া হয়েছে নয় তারিখ থেকে পাগামেন্টোগুলো আসা শুরু করবে। আপনার আগামীকাল থেকে বকেয়া পাগামেন্টোগুলো আসা শুরু করবে। আপনারা স্পিড আইডি দিয়ে চেক করে দেখে নিতে পারবেন। এখনও যদি আপনাদের স্পিড আইডি থাকে তাহলে চেক করে দেখতে পারেন যে কার কার পাগামেন্টোগুলো আগামীকাল থেকে দেওয়া শুরু করবে। আর বন্ধুরা, যারা আপনারা দোমান্দা করছেন, আপনাদের পাগামেন্টোগুলো আসবে এই জুন মাসে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে। ও আবার আপনাদের কিছু সংখ্যক মানুষের পাগামেন্টো আসবে যারা রেদিতে চিত্তদিনাংশের সাথে স্বয়ংক্রিয়ভাবে আসন ইউনিকের পাগামেন্টোগুলো পান, আপনাদের আসবে জুন মাসের সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে। আবার অনেকের পাগামেন্টো আসবে যারা আরডিসি কম এ ইউ যে ফর্মটা পূরণ করে ইমসে যারা আপনারা পাঠাইছেন, আপনাদের যে বকেয়া পাগামেন্টোগুলো আসবে, এটাও আসবে আপনার সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে। এই জন্য আপনাদের বলছিলাম পূর্বে ভিডিওর শুরুতে যে এই জুন মাসে অনেকের পাগামেন্টো তিনটা পর্যন্ত আসবে। আপনাদের যাদের বকেয়া আছে পাগামেন্টো আসবে, তারপরে আপনারা যারা দোমান্দা করছেন না আপনাদের পাগামেন্টোগুলো আসবে, স্বয়ংক্রিয়ভাবে যাদের পাগামেন্টোগুলো আসে রেত্তে চিত্তদিনাংশের সাথে আপনাদের পাগামেন্টোগুলো কত তারিখে আসবে, ও যারা আরডিসি কমা এ you form পূরণ করে যারা ইমসে জমা দিচ্ছেন আপনাদের পাগামেন্টোগুলো কত তারিখে আসবে, সব কিছুই আপনাদের জানানোর চেষ্টা করলাম এই আজকের ভিডিওতে। এই জুন মাসে আপনাদের অনেকের পাগামেন্টোগুলো আসবে, তারিখগুলো দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে কার পাগামেন্টো কত তারিখ আসবে।
এই ছিল আসেগনো ইউনিকোর পাগামেন্তো নিয়ে কথা। বন্ধুরা, এর পরবর্তীতে যাব আপনার দুইশো ইউরো বোনাস নিয়ে। দুইশো ইউরো বোনাসের জন্য অনেকের দোমান্দা করতে হবে, যাদের স্বয়ংক্রিয়ভাবে আসবে সেটা আসবে আপনার জুলাই মাসের এক তারিখ থেকে আসা শুরু করবে। অনেকের আসবে জুলাই মাসের এক তারিখ থেকে ও অনেকের আসবে আপনার জুলাই মাসের সাতাশ তারিখ থেকে। পূর্বে কয়েকটা ভিডিওতে আপনাদের জানানো হয়েছে স্বয়ংক্রিয়ভাবে কাদের পাগামেন্টগুলো আসবে এই জুলাই মাসের এক তারিখ থেকে। এর পরবর্তীতে যাই আপনাদের কাদের দোমান্দা করতে হবে, কাদের দুঃসংবাদ আছে। আপনাদের দোমান্দা করতে হবে যারা আপনার নাসপিতে আছেন ও ডিসকোল আছেন, আপনাদের জন্য অলরেডি আপনার লিঙ্কগুলো দেওয়া হয়েছে দোমান্দার, যে দোমান্দা করতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আপনার যে কবে থেকে দোমান্দার সেইটার তারিখটা দেয় নাই, কিন্তু লিঙ্ক আপনার দেওয়া হয়েছে। লিঙ্কটা আপনাদের এই মুহূর্তে আমি শো করতে আসি না। সরাসরি যখন আপনার দোমান্দার তারিখটা আসবে, যে এই তারিখ থেকে আপনার দোমান্দা শুরু, দোমান্দার তারিখ আসার সাথে সাথে আপনাদের লিঙ্ক আমি সঙ্গে সঙ্গে ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই মুহূর্তে দিলে হয়তো অনেকে আপনার দোমান্দা করতে ঢুকবেন, অনেকে ভুল করবেন, হয়তো ভবিষ্যতে আপনাদের এই পাগামেন্টটা নাও আসতে জন্য আপনার লিঙ্কটা আমি এর পরবর্তীতে দেবো। এই মুহূর্তে আপনাদের লিঙ্কটা আমি দেবো না, কেননা আপনারা লিঙ্ক পাওয়ার সাথে সাথে অনেকে চেষ্টা করবেন দোমান্দা করার জন্য। যেহেতু দোমান্দার তারিখটা এখনও দেয় নাই, কিন্তু শেষ তারিখ দিছে। আপনারা নাসপিতে ও ডিসকোলে যারা আছেন, আপনারা যারা দোমান্দা করবেন আপনাদের শেষ তারিখ দেওয়া হয়েছে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। নাসপিতে ও ডিসকোলে যারা আছেন আপনারা দোমান্দা করতে পারবেন আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। ইমসের সাইটে যাই আপনাদের দোমান্দা করতে হবে। আপনারা কিভাবে যাবেন এর পরবর্তীতে অবশ্যই আপনাদের লিঙ্কটা আমি দিয়ে দেবো, যে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ঢুকতে পারবেন, ঢুকে আপনারা দোমান্দা করতে পারবেন। অবশ্যই আপনাদের একটু অপেক্ষা করতে হবে যে মূল তারিখটা আসা পর্যন্ত। আমি তারিখ আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব ও লিঙ্কও আপনাদের সামনে ওপেন করব, দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের দোমান্দা করতে সমস্যা না হয়। আপনারা লিঙ্কে ক্লিক করে যেন দোমান্দা করতে পারেন, আপনাদের সুবিধার্থে আমি লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তাহলে আপনারা জানতে পারলেন নাসপিতে ও ডিসকোলে যারা আছেন আপনাদের দোমান্দার শেষ তারিখ কত তারিখ পর্যন্ত। আর এর পরবর্তীতে কথা বলবো আপনার পার্তিতিবা নিয়ে। পার্তিতিবা যারা আছেন আপনাদের জন্য আর কি একটু খারাপ সংবাদ এই যে আপনাদেরটা দোমান্দার তারিখ এখনও দেয় নাই, কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে অক্টোবর মাস পর্যন্ত। আপনাদের যে পাগামেন্টগুলো আসবে অক্টোবর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে অক্টোবর মাস পর্যন্ত যদি আপনাদের অপেক্ষা করতে হয় তাহলে আপনাদের দোমান্দা করতে হবে কত তারিখ থেকে, সেরকম কোনো আপডেট এখনও আসে নাই। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই নাসপি ও ডিসকোলের সাথে যে দোমান্দাটা যে তারিখটা দেওয়া হয়েছে যে শেষ তারিখ, এর সাথে যদি আপনাদের দোমান্দা করতে হয় তাহলে অবশ্যই আপডেট আসার সাথে সাথে আপনাদের জানার চেষ্টা করব। কেননা মূল যে আপডেটের যে তারিখটা আসবে তারিখটা দেওয়া হবে আপনার এই জুন মাসের ষোলো তারিখ কি সতেরো তারিখ আপনাদের এই তারিখগুলো আসবে। কবে থেকে দোমান্দা করতে পারবেন, দোমান্দার শেষ তারিখ কবে, শেষ তারিখ তো আপনার নাসপিও ডিস্কুলে যারা আছেন আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর এর পরবর্তীতে পার্থিবা যারা আছেন আপনাদের যদি একই তারিখ হয় তাহলে অবশ্যই আপনারা জানতে পারলেন, আর যদি একই তারিখ না হয়, যদি আপনাদের সামনে আরও তারিখ বাড়ানো হয় তাহলে অবশ্যই জানানোর চেষ্টা করব। কেননা এই পর্যন্ত আপনার যে আপডেটটা দেওয়া হয়েছে এখানে আপনার নাসপিও ডিস্কুলের আপনারা দোমান্দার শেষ তারিখটা জানানো হয়েছে যে আগস্ট পর্যন্ত তারা দোমান্দা করতে পারবে। আর তাদের এই নাসপিও ডিস্কুলের পাগামেন্টগুলো আসবে আবেদন করলে সেপ্টেম্বর মাসে তারা পাগামেন্টগুলো পাবে। এটা যদি তারা আগস্ট মাসে দোমান্দা করে শেষ টাইমে তাহলে তাদের পাগামেন্টগুলো আসবে সেপ্টেম্বর মাসে। আর পার্থিবার জন্য আপনার টপ আপনার পাগামেন্টের জন্য অপেক্ষা করতে হবে অক্টোবর মাস পর্যন্ত। অক্টোবর মাস পর্যন্ত যদি অপেক্ষা করতে হয় তার ভিতরে কত তারিখ আপনাদের দোমান্দার তারিখ পরে অবশ্যই আপনাদের জানানো ছিল আপনাদের জন্য আর কি একটু খারাপ সংবাদ যে যারা পার্থিবার ভিতরে আছেন আপনাদের অনেক লং টাইম সময় দেওয়া হয়েছে।
এইটা চেষ্টা করব।
আর অনেকের পাগামেন্টগুলো সামনের মাস থেকে আসা শুরু করবে, অনেকের পাগামেন্ট তার পরের মাস থেকে আসবে। এই দুইশো ইউরোর পাগামেন্ট আর কি এক কথায় সবাই পাবে কম বেশি, কিন্তু আস্তে আস্তে পাবে। আর এর ভিতরে আরেকটা পেশাদারদের জন্য তাদের পেমেন্ট হিসাব করিয়া তাদেরকে দেওয়া হবে, হয়তো তাদের একশো ইউরোর নিচেও আসতে পারে, নব্বই ইউরো পর্যন্ত আসতে পারে।
পেশা বিষয় আছে,
এটা যারা পেশাদার আছে তাদের জন্য এটা তাদের যে একটা হিসাব আছে ওইটা যোগ বিয়োগ করে বলা হয়েছে যে তাদের একশো ইউরোর নিচে নব্বই ইউরো পর্যন্ত তাদের পাগামেন্ট আসতে পারে। তারা হয়তো দুইশো ইউরো না পাওয়ার সম্ভাবনা একশো ইউরো নিচে আসবে, এটা পেশাদারদের জন্য।
তাদের পাগামির সম্ভাবনা বেশি।
বন্ধুরা, এই দুইশো ইউরো বোনাস নিয়ে প্রতিদিনই আপডেট আসে আপনাদের মাঝে, প্রতিদিনই জানানোর চেষ্টা করি। এর ভিতরে অনেকেই অনেক প্রশ্ন, ফ্যাক্টরিতে কাজ করেন আপনারা কিভাবে দোমান্দা করবেন, কবে থেকে দোমান্দা করতে পারবেন।
যারা করেন যে
আপনারা যদি প্রতিদিনই আমার এই ভিডিওগুলো দেখেন, কেননা আমি সিরিয়াল বাই আপনার প্রতিদিনের আপডেটগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কবে থেকে দোমান্দা থাকবে, কে কাদের দোমান্দা করতে হবে, সব কিছুই ভিডিওর মাঝে জানানোর চেষ্টা করি। তারপরে আপনারা যদি কমেন্টস করেন উত্তর দিতে দেরি হয়, তাহলে আপনারা খালি লিখতেই থাকেন, একভাবে খালি লিখতেই থাকেন যে আমার এই প্রশ্নের উত্তরটা দিলেন না, উত্তরটা দিলেন না। আসলে আপনাদের পূর্বে কয়েকটা ভিডিওতে বলছি, আবারও বলি যে সারা দিনই আমি থাকি নিজের ব্যস্ততার ভিতরে। আমি শুধুমাত্র রাত্রেবেলা দুই থেকে তিন ঘন্টা সময় পাই, সেইটুক সময় আপনাদের মাঝে থাকার চেষ্টা করি। অবশ্যই আপনাদের বুঝতে হবে প্রবাসে সবাই ব্যস্ততার ভিতরে থাকে।
এই জন্য বারে বারে কথাগুলো বলি যে আপনারা এত পরিমাণ প্রশ্ন করেন যে হোয়াটসঅ্যাপে কেউ আছে মেসেঞ্জারে একভাবে আপনারা ফোন দিতে থাকেন, আপনারা ভয়েস পাঠাইতে থাকেন। আপনাদের জন্য আর কি এমন সময় আছে যে আমার নেট অফ করে রাখা লাগে, নিজের যে ব্যক্তিগত যে ফোনগুলো আসবে সে আশাও করা যায় না। আমার নিজের নেটগুলো তাও নেট মোবাইলের নেটের সব বন্ধ করে রাখা লাগে, যে শুধু একভাবে নিজের কাজ করব না আপনাদের ফোন ধরবো না আপনাদের ভয়েসের উত্তর দেব আর কি। এত পরিমাণ না আপনারা যে ফোন দেন তারপরে ভয়েস পাঠান, এই জন্য মাঝে মাঝে আমি আবার নিজে নেট অফ করে রাখি। কেননা নিজের ব্যক্তিগত কাজের সময় আপনার এত পরিমাণ ফোন তারপর ভয়েস কলগুলো আসে, এর উত্তরগুলো তো আমি ঠিক সময় মতো দিতেও পারি না, অনেক সমস্যা হয় নিজের কাজের জন্য। এই জন্য আপনারা যারাই ভয়েস পাঠান যারাই ফোন দেন, ফোন কেউ দয়া করে দেবেন না, ভয়েস পাঠাবেন, কিন্তু রাত্রেবেলা পাঠাইলে সবচাইতে আমার জন্য সুবিধা হয়, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব কিছুটা হইলেও। আর বেশিরভাগ আপনাদের যদি কিছু জানতে হয় তাহলে রবিবারে আপনারা একটার পরে এই ভয়েসগুলো পাঠাবেন। চেষ্টা করব রবিবারে সকলের ভয়েসের উত্তর দেওয়ার জন্য। আপনারা যে ভয়েস রেকর্ডগুলো পাঠান, কথাগুলো পাঠান, আপনাদের প্রতিটা লোকের ভয়েসের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনার রবিবারে যদি পাঠান তাহলে। আর এমনি পাঠাইলে হয়তো আমার একটু লেট হয়, অপেক্ষা করতে হবে। আপনারা একটা যদি প্রশ্ন জানতে চান সঙ্গে সঙ্গে কিন্তু আমি উত্তরটা দিতে পারি না, অবশ্যই আপনাদের কিছুটা সময় হলেও অপেক্ষা করতে হবে, এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক। আমি আপনাদের প্রতিটা লোকের প্রশ্নের অ্যান্সার দিয়ে থাকি, কিন্তু হয়তো একটু দেরিতে দিয়ে থাকি, নিজে তো ব্যস্ত থাকি। তারপরও আপনারা যদি এরকম চার, আমি একা মানুষ, আমি হয়েছি একা আপনাদের মাঝে প্রশ্নের উত্তর দিয়ে থাকি, আর আপনারা হয়েছেন দশজন। তাহলে দশজনে যদি প্রশ্ন করেন তাহলে এক মিনিট করেও যদি সময় যায় তাও দশ মিনিট সময় লাগে আমার উত্তর দিতে গেলে। এটা আপনাদের সবসময় হিসেব করতে হবে যে সে হয়েছে একা, আমরা হয়েছি দশজন, তাহলে কিভাবে সে একা মানুষ এত মানুষের প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকে। এই কথাগুলো এই জন্য বললাম যে আপনারা আসলে ইদানিং এই বোনাস নিয়ে কেউ ভয়েস মেসেজ পাঠাইতেছেন, কেউ এমনি মেসেজে চ্যাট করতেছেন, আর কি নানানভাবে আপনারা প্রশ্ন করতেছেন।
ফোন দিতে আছেন, আপনারা অনেকেই অনেক।
সবার প্রশ্নের উত্তরগুলো আমি ঠিক টাইম মতো দিতে পারতেছি না, এই জন্য আমার নিজের কাছেও খারাপ লাগে যে এত মানুষ এত প্রশ্ন করে, উত্তরগুলো ঠিক টাইম মতো দিতে পারি না, হয়তো সে আমার প্রতি অখুশি হইতে পারে, রাগ করতে পারে, কি আমার খারাপ ভাবতে পারে। এই জন্য নিজের কাছেও অনেক খারাপ লাগে যে আপনার টাইম মতো যদি প্রশ্নের অ্যান্সারগুলো না দিতে পারি। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে। ভিডিও যেহেতু আপনাদের জন্যই করি, আপনাদের উপকারের জন্য একটু হলেও জানি উপকারে আসে। যদি একটু হলেও উপকারে আসে তাহলে কেউ যদি প্রশ্ন করেন অবশ্যই একটু ধৈর্য ধরে থাকার চেষ্টা করবেন। চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য।
আর অনেকের প্রশ্নের উত্তরগুলো দিই না, কেননা ভিডিওগুলো দেওয়া থাকে, ভিডিওতে সব কিছুই বলা থাকে। এমন এমন প্রশ্ন করেন যে প্রশ্নের উত্তরগুলো ভিডিওতে সব আমি বলে দিই, তাদের উত্তরগুলো আমি খুব কম দিয়ে থাকি। আর যাদের উত্তরগুলো আপনারা দিয়ে থাকি, যারা প্রশ্ন করেন অনেক সময় আছে ভিডিওতে সেই কথাগুলো আমি বলি না, সেই ধরনের প্রশ্নগুলো আপনারা করেন, করার পরে আমি সেইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি যে হয়তো সেইটা আমি ভিডিওতে মাঝে বলি নাই, সে জানতে চাইছে, তারে আমি জানানোর চেষ্টা করি যে এটা এইভাবে করেন, এটা এইভাবে করলে ভালো হবে, এটা কীভাবে করবেন, কিছুটা হলেও তাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। আর যেটা আমি ভিডিওর মাঝে বলে দিই ওই ধরনের প্রশ্নের উত্তরগুলো আমি খুব কম দিয়ে থাকি, কেন ওইটা তো আমি ভিডিওর মাঝে বলেই দিচ্ছি। তারপরেও যদি আপনি প্রশ্ন করেন আপনার উত্তরগুলো ভিডিও দিয়ে দেবো, আবার আপনার কমেন্টসের মাধ্যমে দেবো, তাহলে দুইবার তিনবার যদি আপনার প্রশ্নের উত্তর দিতে যাই, সাইডে যারা থাকে তাদের উত্তরগুলো কখন দেবো? এই জন্য আপনাদের উত্তর কিছু কিছু মানুষের উত্তরগুলো আমি একটু কম দিই যাদেরটা ভিডিওতে থাকে। যাই হোক, অনেক কথা বললাম আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে। যদি আমার এই ভিডিওটা আপনাদের একটু হইলেও ভালো লাগে, যদি একটু হইলেও উপকারে আসে এই কথাগুলো, তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।